গোপালগঞ্জের ওরাকান্দি, যা হিন্দু ধর্মাবলম্বী মতুয়া সম্প্রদায়ের কাছে এক মহাতীর্থস্থান।
এই কামনা নদীতে স্নান করে মরা বেঁচে যায়।
বুধবারে শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল বলে প্রতি বুধবার সারাদিন এভাবেই ডঙ্কা বাজিয়ে মাতম চলে দিনভর। আর এখানেই রয়েছে একটি দিঘি যার নাম কামনা সাগর। আর এখানেই নাকি রয়েছে জাগতিক সমস্যার সমাধান। মতুয়া ছাড়াও হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে কোনো আশা নিয়ে এই পুকুরের পানি পান করলে সেই আশা পূর্ণ হবে।
আমাদের জাতির পিতা গুরুচাঁদ, আমাদের বলা হতো কখনো কখনো চণ্ডাল, উনি সেই চণ্ডালত্ব মোচন করে উনি নমশূদ্রতে আমাদের পরিণত করেছেন আমার পরম পিতা গুরুদেব গুরুচাঁদ ঠাকুর। এই গুরুচাঁদ ঠাকুরের আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এখন আমাদের প্রতি ঘরে ঘরে শিক্ষিত লোক, এক এখানে শিক্ষক থেকে শুরু করে ব্যাংকার পর্যন্ত কোনো ঘরে অভাব নেই।
নিম্নবর্ণের হিন্দু যাদের সমাজের চোখে দেখা হতো খুবই ছোট করে, কিভাবে তারা নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলো এবং শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী গুরুচাঁদ ঠাকুর কিভাবে এই নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মহাগুরু হয়ে উঠলেন, এই ভিডিওতে জানানোর চেষ্টা করব সেই ইতিহাস। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এমন নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। গোপালগঞ্জের ওরাকান্দি, যা শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ভারতেও বেশ জনপ্রিয় এই জায়গাটি। ভারতের প্রায় তিন কোটি মানুষ মতুয়া অনুসারী, যার কারণেই হয়তো দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদী জায়গাটি পরিদর্শন করেন এবং ভক্তিতে মাটিতে লুটিয়ে পড়েন। আমি যখন এখানে পৌঁছালাম তখন দুপুরের সময়, আর দিনটি বুধবার হবার কারণে এখানে সারাদিনই বেশ জাঁকজমক থাকে। বিশেষ করে বহু দূর দূরান্ত থেকে মতুয়া শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রতি ভক্তি ও আরাধনার জন্য ছুটে আসেন তারা। আর এভাবেই ডঙ্কার তালে তালে মত্ত হয়ে থাকে তারা, যা আপনাকে সত্যিই অবাক করে দিবে। এভাবেও যে ডঙ্কার তালে মন্ত্রমুগ্ধ হয়ে ভক্তি করা যায় তা সত্যিই আমার আগে কখনো জানা ছিল না।
মতুয়া সম্প্রদায় আসলে মূলত যে ঢোলের বাদ্যের যন্ত্রে মেতে থাকে, এই জিনিসটা আপনারা এতক্ষণ দেখলেন। আর এই ঢোলের বাদ্যের যন্ত্রে যে আসলে মেতে থাকাটা শুধুমাত্র আপনি মেতে থাকা দেখছেন এমনটা নয়, এর পিছনে বিরাট একটা ইতিহাস আছে। আর সেই ইতিহাসটাই আমরা হরিচাঁদ ঠাকুর এবং শ্রী গুরুচাঁদ ঠাকুরের যে ইতিহাস রয়েছে সেটা জানার চেষ্টা করব। গোপালগঞ্জ জেলার এক শান্ত ও নির্জন গ্রাম হচ্ছে ওরাকান্দি। আর এই সাধারণ গ্রামে জন্ম নিয়েছিলেন এক অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। আঠারোশো বারো সালে এক সাধারণ পরিবারে জন্ম নেন শ্রী হরিচাঁদ ঠাকুর। ছোট থাকতেই তার আধ্যাত্মিক এবং তার অলৌকিক শক্তির কথা ছড়িয়ে পড়ে চারিদিকে। এছাড়াও তিনি বড় হয়ে দেখলেন যে ধনী গরিবের একটা বিরাট বৈষম্য রয়েছে, এমনকি নিম্নবর্ণের হিন্দুরা মন্দিরে গেলেও মন্দির অপবিত্র হয়ে গেছে এমন ধারণা করা হতো।
আমাদের বলা হতো কখনো কখনো চণ্ডাল, উনি সেই চণ্ডালত্ব মোচন করে উনি নমশূদ্রতে আমাদের পরিণত করেছেন আমার পরমপিতা গুরুদেব গুরুচাঁদ ঠাকুর। এই গুরুচাঁদ ঠাকুরের আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এখন আমাদের প্রতি ঘরে ঘরে শিক্ষিত লোক। এক কিন্তু কোনো এক সময় আমাদের স্কুলে যাওয়ার অধিকার ছিল না, আমাদের মন্দিরে যাওয়ার অধিকার ছিল না। মন্দিরে কুকুর বিড়াল গেলে অপবিত্র হতো না, কিন্তু আমাদের সম্প্রদায়ের লোকজন যদি মন্দিরে ঢুকতো বলতো মন্দিরে অপবিত্র হয়ে গেছে। এমন নিষ্পেষিত এবং একটা স্বশীতের ভিতরে আমাদের থাকতে হয়েছিল। আমার গুরুচাঁদ এসে সেই স্বশীতকে উচ্ছেদ করে এই অবহেলিত জাতিকে সে উদ্ধার করেছে বলে আমরা তাকে পতিত পাবন হরি বলে আমরা সম্বোধন করি। সেই পরমপিতার প্রচেষ্টায় তার নিজ গৃহে এই শিক্ষার আলো প্রতিষ্ঠান করেনি শুধু, তিনি আমাদের জন্য চার হাজার চারশো উনপঞ্চাশটি বিদ্যালয় স্থাপন করেছিলেন। যে বিদ্যালয়ে পড়াশোনা করে আমি যে কথাটা ইতিপূর্বে বলেছি, আমাদের ঘরে ঘরে শিক্ষক এবং ব্যাংকার থেকে উচ্চপদস্থ কর্ম যা আছে এর কোনো কিছুর অভাব নেই, আমাদের ঘরে ঘরেই আছে। গুরুচাঁদ না আসলে হয়তো আমাদের অন্ধকারে কাটতে হতো, অন্ধকারে থাকতে হতো, আমাদের জীবন অন্ধকারে অতিবাহিত হতো। জানি না আমরা কি এই নমশূদ্র সম্প্রদায়ে থাকতে পারতাম কিনা, আমরা অন্য কোনো সম্প্রদায় হয়ে যেতাম কিনা তাও জানি না। এবং গুরুচাঁদের যে অনুসারী আছে, আমাদের সকলকে মতুয়া বলে আখ্যা দেওয়া হয়। আমি মতুয়া নয়, এখানে শুধু কোনো ধর্ম বিভেদ নয়, এটা মানবতার ধর্ম হিসেবে এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে এসেই আমার এখানে যোগদান করছে আমার গুরুচাঁদের এই পূর্ণভূমি শ্রীধাম ওরাকান্দিতে।
আপনারা যেমনটি শুনলেন, আসলে এমন একটা সময় ছিল যে মতুয়া সম্প্রদায়ের আসলে মন্দিরে গেলেও তাদের খুব অবহেলিত করা হতো, কারণ তাদের আসলে সেই মানে শিক্ষা দীক্ষার দিক থেকে শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার সন্তান শ্রী গুরুচাঁদ ঠাকুর তারা মিলেই আসলে এই যে মতুয়া সম্প্রদায় মানে নিম্ন বর্ণের যারা হিন্দু ছিল তাদেরকে আসলে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এমন একটা কথা বলতেন যে তার
যে মন্দির ছিল, সে মন্দিরে তিনি বলতেন যে যদি পড়াশোনা না করো তাহলে আর এইখানে তোমার আসার দরকার নেই। তো বাধ্য হয়ে তাদের কি করা হতো, পড়াশোনা করার পরেই আসলে এই মন্দিরে তাদের আসা লাগতো। তো তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে যখন মতুয়া সম্প্রদায়দের উচ্চ লেভেলে উঠানোর জন্য আসলে শিক্ষা ছাড়া যখন আর কোনো উপায় নেই, তখনই আসলে শ্রী গুরুচাঁদ ঠাকুর এই পন্থাটি অবলম্বন করেন।
এই সমাজ ছিল বিশাল ভেদাভেদের আধারে আচ্ছন্ন। জাতি, ধর্ম, বর্ণের বেড়াজালে বন্দী হয়ে মানুষ হারিয়ে ফেলেছিলেন মানবতার যে আলো, তাই খুঁজে দিয়েছিলেন শ্রী হরিচাঁদ ঠাকুর। শিক্ষা দীক্ষার দিক থেকে পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে আলোর পথ দেখান শ্রী হরিচাঁদ ঠাকুর। তিনি এই মতুয়া তথা মতুয়াবাদের সূচনা করেন এবং পরবর্তীতে তার ছেলে গুরুচাঁদ ঠাকুরের হাত ধরেই এই মতুয়াবাদের বিস্তৃতি লাভ করেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের মতুয়া সম্প্রদায়ের লোকেরা শ্রী হরিচাঁদ ঠাকুরকে দেবতা বা অবতার হিসেবে মান্য করেন, যার কারণে হিন্দু ধর্মের অন্যান্য দেবতার মতো শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তিতেও ভক্তি শ্রদ্ধায় তার পূজা অর্চনা করা হয়। প্রতি বুধবার সকাল থেকে এখানে এভাবে কীর্তন শুরু হয় এবং তা সারাদিন চলতে থাকে। শ্রী হরিচাঁদ ঠাকুর বুধবার জন্মগ্রহণ করেন বলেই প্রতি বুধবার সারাদিন পূজা অর্চনা এবং কীর্তন চলে ওরাকান্দি মন্দির প্রাঙ্গণে। আমার পিছনে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে ওরাকান্দি ধামের যে কীর্তন, এই কীর্তন চলছে আমার পিছনেই। মানে এমন একটি অবস্থা যে এখানে রাত দিন চব্বিশ ঘন্টায় নাকি কীর্তন চলে। তো যাই হোক, এখানে যারা ভক্তবৃন্দরা আসে তারা এখানে কিছুটা সময় ব্যক্ত করে প্রসাদ খেয়ে তারপরে যায়। আর দূর দূরান্ত থেকে যারা এখানে আসেন তাদের সবারই মনের ইচ্ছা থাকে যে এখান থেকে প্রসাদ খেয়ে তারপরেই আর কি যাবে, এবং এই মনোবাসনা নিয়ে সবাই এখানে আসেন আর কি।
ধারণা করা হয় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় মতুয়ার বিশেষ একটা অংশ ভারত চলে গেলে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গতেও মতুয়াদের বিশাল একটা জনগোষ্ঠী রয়েছে। আর তাদের ভোট পাওয়ার জন্যই হয়তো নরেন্দ্র মোদী এই ওরাকান্দি পরিদর্শন করেন দুই হাজার একুশ সালে। আপনি যদি ওরাকান্দি আসেন তাহলে পাশাপাশি তিনটি মন্দির দেখতে পারবেন এখানে, যা প্রবেশের পরেই আপনি প্রথমটি দেখতে পারবেন এবং তারপরে রয়েছে শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির তথা অবতারের মূল মন্দিরটি। এর পাশে রয়েছে তার ছেলে গুরুচাঁদ স্মৃতি মন্দির। আর এই মন্দিরটি আগে অনেক ছোট থাকলেও পরে তার উপরে অনেক বড় করে এই মন্দিরটি তৈরি করা হচ্ছে।
আর আমি মূলত এখন অবস্থান করছি মতুয়া সম্প্রদায়ের যে ওরাকান্দি ধামের শ্রী হরিচাঁদ ঠাকুরের যে মূল মন্দির রয়েছে সেই মূল মন্দির। যদি এখন এই মন্দিরটা সুউচ্চ মিনার করে অনেক বড় তো করে তৈরি করা হয়েছে, তারপরেও সেই মূল যে মন্দিরটা মানে ভিতরের যে ছোট্ট অংশ বিশেষ রুমটা এখনো রাখা হয়েছে। আপনারা এখন যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে, এই জায়গাটা মূলত আসলে সেই জায়গাটাই।
তাদের মূল মন্দিরে শ্রী হরিচাঁদ ঠাকুর ও তার স্ত্রীর প্রতিমা রাখা হয়েছে। তবে অবাক করার বিষয় হচ্ছে এই মন্দিরের অন্য কোনো দেবতার প্রতিমা নেই, যার কারণ হিসেবে আপনাদের আগেই বলেছি যে মতুয়া সম্প্রদায়ের লোকেরা শ্রী হরিচাঁদ ঠাকুরকে দেবতা বা অবতার হিসেবে মান্য করে থাকেন। আর মন্দির থেকে বের হয়ে দেখি একদল বাদ্যযন্ত্র বাজিয়ে শুরু করেছে মাতন। এভাবে বাদ্যযন্ত্রের তালে নিজেকে আত্মশুদ্ধির চেষ্টা আমি আগে কখনো দেখিনি। আর আপনি যদি এই মাতম প্রথম দেখে থাকেন তাহলে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন।
ফরিদপুরের থেকে আসছেন না? কতজন আসছেন আপনাদের?
আমাদের প্রায় এক দেড়শো ভক্ত আছে।
এক দেড়শো আসছেন। ট্রাকে আসছেন না বাসে আসছেন?
আমরা অটো আছে, হুন্ডা আছে। ও আচ্ছা, ঠিক আছে, জয় হরি বল।
মূলত মতুয়া সম্প্রদায়ের যে এখানে মন্দিরগুলো রয়েছে, মন্দিরগুলো কিন্তু অস্বাভাবিক সুন্দর। আর মানে মূলত আগের যে দিনগুলো ছিল, যেখানে শ্রী গুরুচাঁদ ঠাকুর, তারপরে শ্রী হরিচাঁদ ঠাকুর, তারা তাদের যে পুণ্যস্থানগুলো রয়েছে সেগুলো আমরা প্রবেশ করব। তাহলে চলুন যাই। আমার পিছনে মূলত যাদের ছবিগুলো দেখছেন, এনারাই আসলে যে মতুয়া সম্প্রদায়, তাদের আসলে উপরে ওঠানোর বা হিন্দু সম্প্রদায়ের যে অন্যান্য জাতিগুলো ছিল তাদের সাথে মিশার যে একটা সক্ষমতা, অর্থাৎ শিক্ষা দীক্ষার যে একটা সুব্যবস্থা, তারাই কিন্তু করে দেয়।
আর এই ঘরটিকে বলা হয়ে থাকে গদি ঘর। মতুয়া সম্প্রদায়ের অনুসারীরা শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী গুরুচাঁদ ঠাকুর ব্যবহৃত সবকিছুকেই তারা অনেক পবিত্র জ্ঞান করে থাকেন। শ্রী হরিচাঁদ ঠাকুর ও তার ছেলে শ্রী গুরুচাঁদ ঠাকুর এখানে বসেই তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করতেন।
তিনি মূলত নিম্নবর্ণের হিন্দুদের যে শিক্ষার ব্যবস্থা করার জন্য অনুরাগী করে তোলেন। এই ঘরটিতেই আসলে সর্বপ্রথম এর কার্যক্রমটা শুরু হয়।
আর এই পুকুরের নাম হচ্ছে দুধসাগর। এখানে যারা পুণ্যার্থীরা আসেন তারা বিশ্বাস করেন এই পুকুরে স্নানের মাধ্যমে তাদের সারা জীবনের পাপ মোচন হয়ে যায়। আর প্রতি বছর স্নান উৎসব ও বারুণী মেলার সময় দেশ এবং দেশের বাইরে থেকে মতুয়া ভক্তের আগমন ঘটে ওড়াকান্দি ঠাকুর বাড়িতে, তাও আবার শুধুমাত্র এই পুকুরে স্নান করার জন্য। আর এই দুধসাগরের পাশেই ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে চলে সকাল থেকে হাজার হাজার মানুষের খাবারের ব্যবস্থা।
আপনাদের যে প্রসাদ, এই প্রসাদ প্রতিদিন কত মানুষ খায়? তাও
আমরা লোকের হিসাব না, আমাদের হচ্ছে চাউলের হিসাব।
কত মন চাউলের যায়?
আজকে পনেরো মন চাউল জ্বালাইছে, পনেরো মন।
আজকে পনেরো মন চাউল। তাও কেমন মানুষ খাইতে পারে আনুমানিক? কেমন মানুষের উপস্থিতি হয়েছে আজকে?
দাদু, কিরকম লোকেরা ই হয়েছে?
আয়োজন চার পাঁচ হাজার লোক তো প্রতি বুধ- বুধবারই হয়, প্রতি বুধবারই হয়, আরো বেশি হয়, আরো বেশিও হয়।
চার পাঁচ হাজার লোক প্রতি বুধবারেই হয়। এখন এই বৃষ্টি বাদলের সময় মনে হয় এই জন্য একটু কম না?
হ্যাঁ হ্যাঁ, একটু কম হয়, অনেক বেশি হয়।
গত বুধবারে আপনার দশ মনে এগারো মন চাল জ্বালাইছিলাম, আজকে হলো পনেরো মন জ্বালানো।
লোক মানে খায় না, অনেক চলে যায়।
তারপরেও সকালবেলা এই চাল জাল হয় এক মনের বেশি।
মানে যারা রান্না বান্না করে, যারা রান্না বান্না করে
আজকে আড়াই মন খাইছে চাল সকালে।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য ব্যবস্থা আছে না?
সকালবেলা, তাদের জন্য ব্যবস্থা সকালবেলা যে
সকালে আড়াই মন চাউল খাওয়াইছি, শুধু সিদ্ধ ভাত দিয়া, সিদ্ধ ভাতে দিয়ে আড়াই মন চাল খাওয়াইছি।
ভর্তা ভাতে মানে সিদ্ধ ভাতে, ঠিক আছে,
ও আচ্ছা, তাহলে তো অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ।
আড়াই মণ তাও সেই কেজির চল্লিশ কেজি।
বাবুর বাড়ির লোক কোথায়?
ঝিনাইদহ। আমরা এখন যাচ্ছি হচ্ছে এই মন্দিরের মানে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে কামনা সাগর রয়েছে, এই কামনা সাগর মানে এখানে যে পুকুরটা রয়েছে এই পুকুরে আর কি, মানে হচ্ছে আপনার এমন একটা জিনিস যে এখানে যে আপনি এখানে কোনো মনোবাসনা নিয়ে যখন এই পুকুরের পানি অথবা এই পুকুরে স্নান করবেন, সেই বাসনাটাই নাকি পূর্ণ হয়।
মানে কে আমি বুঝি নাই কে বলছে, ঠিক আছে, আমি তো চ্যানেলের সাথে ভিডিওটা একটু
বন্ধুরা, এখন আমি আছি কিন্তু এই যে যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে Orakandi Dham রয়েছে, এই মতুয়া সম্প্রদায়ের যে কামনা সাগর রয়েছে, আমার পিছনে এখন সেই কামনা সাগরের পুকুরটি দেখতে পাচ্ছেন।
জগদীশ গুণনিধি কাটিল কামনা নদী, এই সেই কামনা নদী গুরুচাঁদের নির্দেশে তার ভক্তরা এই কামনা নদী কেটেছিলেন। এই কামনা নদীর বিশেষ মহিমা আমাদের কাছে, যেটা আমরা বলে সমাপ্ত করতে পারবো না, এবং যার মহিমাকে আমরা বললে মনে হয় যেন ছোট হয়ে যাবে। তাই তার গুণগান সম্বন্ধে তেমন কিছু না বললেও সামান্যভাবে আমরা বলি আমাদের মনের যে ধারণা, আমরা মনে করি এই মতো সম্প্রদায় যে যেখানে আছে তাই নয় শুধু এই নমশূদ্র সম্প্রদায় যারা যেখানে আছে সকলে মনে করে এখানে এসে স্নান করলে তাদের এই পার্থিব জগতের পাপ তাপ থেকে মুক্ত হয়ে সে পূর্ণ সান্নিধ্য লাভ করে। এবং এখানে যে সকল লোক পিতা বা মাতার উদ্দেশ্যে প্রেত পিণ্ড দান বা পুরক পিণ্ড দানও করা হয়, এবং তারা মনে করে এই কামনা নদীতে স্নান করে মরা বেঁচে যায়। আপনারা শুনে থাকবেন হয়তো বা হরিনামে দেখে থাকবেন হীরামন, যে হীরামনকে ফেলে গেছিল কামনা নদীর পাড়ে, ওই পূর্ব দক্ষিণ পূর্ব দক্ষিণ কর্নারে ওখানে একটি গাছ ছিল, সেই গাছের নিচে হীরামনকে মরা ওখানে ফেলে রেখে চলে গেছিল। যখন চলে যায় আমার ঠাকুর বলেছিল, হীরামন বালা বংশের ছেলে, এই বালারা তোরা আমার মরা হীরাকে ফেলে গেলি, একে নিতে আসিস না। দেখা গেল সেই হীরা, সেই হীরামন এই পুকুর পাড় থেকে জীবিত হয়ে বহুকাল বহুকাল এই হরির নামে মাতোয়ারা হয়েছিলেন, সর্বত্র হরি গুণগান করে বেড়াতেন।
সাগর নামে ডাকা হলেও এটি আসলে একটি পুকুর। বলা হয়ে থাকে যে মানুষ এখানে মনের আশা নিয়ে আসলে এই পুকুরের পানি পান করলে তার সেই মনের আশা পূর্ণ হবে। আর সেই জন্যই অনেকেই দেখুন বোতলে পানি ভরে নিয়ে যাচ্ছে এই পুকুর থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।